হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হালিমা চলে আসলাম Al Insaaf collection থেকে, অনার অফ Al Insaaf collection. আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা শর্ট ভিডিও। এটা হবে অরিজিনাল কাঞ্জিবরম শাড়ি। আমাদের প্রত্যেকটা শাড়ি অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করে থাকি। এখন ভয়ের কোনো কারণ নাই। সব পেজে যে মানে আপনাদেরকে ঠকায় এরকম না। আমরা যারা এক টাকাও অগ্রিম না নিয়ে প্রোডাক্ট দিয়ে থাকি, আমরা ডেলিভারি চার্জ পর্যন্ত কিন্তু অগ্রিম নিই না। আমরা চাই শুধু আপনাদেরকে হেল্প করতে, আপনাদের সময় বাঁচাতে এবং আপনাদের টাকা বাঁচাতে। সময় বাঁচাতে মানে আপনাদেরকে মার্কেটে গিয়ে ঘোরাঘুরি করতে হচ্ছে না। টাকা বাঁচাতে মানে বর্তমান আপনারা মার্কেটে গিয়ে দেখেন কত টাকা আপনাদের গাড়ি ভাড়া আসা যাওয়াতে নেই। আমরা অনলি একশো পঞ্চাশ টাকা দিয়ে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সময় বাঁচাতে বলতে আপনাদেরকে মার্কেটে যেতে হচ্ছে না। ডেলিভারি ম্যান আপনাদের দ্বার প্রান্তে যাওয়ার পরে আপনাদের প্রোডাক্ট আপনারা চেক করে নেওয়ার সুযোগ আছে, তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। তো এত সুন্দর এই শাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা ভালো করে ছবিতে এবং ভিডিওতে দেখবেন। এটা বডিটা হবে এরকম, হালকা একটু কালার যেটা এটাই হবে, কালার যেটা দেখাচ্ছে এটাই হবে। তারপরে আমরা সবসময় বলা থাকি একটু উনিশ বিশ হতে পারে, যেহেতু আপনারা ছবি দেখে ভিডিও দেখে প্রোডাক্টটা নেবেন। বডিটা হবে খুব সুন্দর লতা লতা পাতা পাতা ফুলের, উপরে এবং নিচের পাড় একদমই সেম হবে। এটা আমাদের খুব সুন্দর একটা আসলা আর খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। সেম কালারের একটা ব্লাউজ পিস আছে, আবার ব্লাউজের হাতে হাতে দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর এরকম একটা পাড় দেওয়া আছে। তো আপনারা ছবিতে ভিডিওতে ভালো করে দেখে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া। ডেলিভারি ম্যানকে দাঁড় করাই রেখে ভালো করে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। এই শাড়িটা দেখেন কতটুকু কোয়ালিটিফুল, আমার পরানো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। কাঞ্জিবরম শাড়ি মানে হচ্ছে পিওর সিল্কের উপরে জরি সুতার কাজ করা। এগুলো কতগুলো সফট, কতগুলো শাড়ি। এই শাড়িগুলো আপনারা যে কোনো বিয়ে বাড়ি, যে কোনো প্রোগ্রাম, যে কোনো হাই কোয়ালিটির প্রোগ্রাম পর্যন্ত পরে যেতে পারবেন। এবং নতুন বউয়ের জন্য চাইলেও কিন্তু সেকেন্ড শাড়ি, তৃতীয়, চতুর্থ এরকম শাড়ি হিসেবে সাজেস্ট করতে পারেন। তো আপনাদের পছন্দ হলে আপনারা ছবিতে ভিডিওতে একটু ভালো করে দেখে শুনে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। এতে আপনাদের জন্য সুবিধা হয়, আমাদের জন্য সুবিধা হয়। সো ভালো থাকবেন, Al Insaaf collectionের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।